হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি সবসময়ই উন্নত মানের ফেব্রিক্স দ্বারা আপনাদের কিছু এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে আসি। জাস্ট আমি ঠিকানাটা বলার জন্য এই ভিডিওগুলো করে থাকি। আমার ঠিকানাটা জেনে যান, যারা হোলসেল অথবা খুচরা দোকানদার তাদের কাজে দেবে। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা এক্সপোর্টের রাজধানী খ্যাত এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণের এক্সপোর্টের মাল আপনারা পেয়ে যেতে পারেন। তাই বলছি, যারা এক্সপোর্টের বিজনেস করেন এই এলাকাতে আসেন নাই, তাদেরকে আমি বলবো একবার হলেও এসে আমাদের মার্কেট যাচাই করে যেতে পারেন। আর আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কিছু শার্ট দেখানোর জন্য চলে আসি। তো চলুন কালারগুলো দেখাই। আমাদের শার্ট এই ধরনের কোয়ালিটির শার্ট হবে। আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, Asian measurement. আমাদের শার্ট কাটিং ফিটিং করতে হবে না, আমাদের শার্ট পরলেই ফিটিং। যেহেতু কাটিং ফিটিং করতে হবে না, সেহেতু আমাদের শার্ট গুণগত মান খুবই উন্নত মানের। কারণ যে শার্ট কাটিং ফিটিং করতে হয় ওইটার গুণগত মান থাকে না বা শেপ থাকে না, শেপটা নষ্ট হয়ে যায়। আমাদের চারটা সাইজের শার্ট পরলেই ফিটিং হয়। দেখুন শার্টগুলো একটু মনোযোগ সহকারে দেখুন, দেখতে খুবই চমৎকার লাগবে। এই যে দেখুন, যারা গার্মেন্টসের কাপড়ের বিজনেস করেন তারা দেখলে একটু হলেও আপনারা অনুভব করতে পারবেন শার্টের গুণগত মান সম্পর্কে। দেখুন একটা পকেট আছে, বক্স প্লেট দেওয়া, বাটনগুলো ম্যাচিং করা, মেন লেভেল দেওয়া আছে, স্লিম ফিট দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে। এছাড়া আপনাদের কেয়ার লেভেল দেওয়া আছে। মেন লেভেলের সাথে হুবহু মিল রেখে আমরা কেয়ার লেভেল দিয়ে থাকি, এক্সপায়ার বাটন দিয়ে থাকি, ছোট একটা বড় একটা এক্সপায়ার বাটন দিয়ে থাকি। এছাড়াও এই যে দেখুন কাপে ডাবল বাটন দেওয়া আছে, এছাড়া গ্যাম বলে একটা বাটন দেওয়া আছে। শার্টের আমি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখুন খুবই উন্নত মানের চমৎকার করে আমরা এই শার্টগুলো তৈরি করে থাকি। হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির শার্ট যারা বিক্রি করেন তাদের জন্য এই শার্টগুলা বেচতে খুবই সুবিধাজনক হবে এবং ভালো প্রফিটে বিক্রি করতে পারেন। আমাদের শার্টের রেটটা আমি সরাসরি বলি না, ফোন দিয়ে রেটের বিষয়টা জানতে পারেন। শুধুমাত্র হোলসেলার অথবা খুচরা দোকানদাররাই নক করুন। খুচরা ওই এক পিস দুই পিস শার্ট আমরা বিক্রি করি না, আমরা শুধু হোলসেল বিক্রি করি। আমাদের কাছে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করলে কমপক্ষে তিরিশ পিস শার্ট অর্ডার করতে পারবেন। আর যদি আমার অফিস ভিজিট করে আপনারা এক বান্ডিল হলেও নিতে পারবেন। সরাসরি এসে গুণগত যা মান যাচাই করলে আপনাদের যদি মনে চায় যে না গুণগত মান খুব ভালো, তাহলে আপনি এক বান্ডিল মাল নিয়েও টেস্ট করতে পারেন। বিক্রি করতে পারলে আমি বলবো আবার অবশ্যই আসবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে এটাও চমৎকার কালার। আজকে প্রিন্টের শার্ট দেখাবো সবগুলাই। এই যে দেখুন অন্য আরেকটি কালার, এটাও সেম স্টাইল করা, খুবই সফট কটন কাপড়, garments ফেব্রিক্স। তো যারা গার্মেন্টসের ফেব্রিক্স পরে অভ্যস্ত তাদেরকে বলবো তারা বুঝতে পারবেন এই শার্টগুলার গুণগত মান সম্পর্কে। এই যে একটি একটা পকেট আছে, সেম স্টাইল করা, দেখতে থাকুন একটু মনোযোগ সহকারে। ব্যাক সাইডটাও দেখায় দিই, এই যে দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই, আরও একটা চমৎকার কালার। এই যে দেখুন, খুবই চমৎকার চমৎকার শার্টের কালার নিয়ে আমি চলে আসি। এবং কাপড় ফেব্রিকগুলো খুবই আরামদায়ক সফট কটন কাপড়, সেহেতু যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে এই শার্টগুলো আপনাদের হাতে পেয়ে যাওয়া সম্ভব। আমি সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। এই যে দেখুন। তো ঠিক আছে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আরও চমৎকার চমৎকার কালারের শার্ট দেখানোর জন্য চলে আসব। সে পর্যন্ত সবাই ভালোই থাকুন, সুস্থ থাকুন।